হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো আলুর ছক্কা। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এটা খুব কম তেলের মধ্যে হয়ে যায়। এটা রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সঙ্গে ভালো লাগে। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। পাঁচ ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আলু। আলুগুলো ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। সমস্ত আলুটা আমি দিয়ে দেবো। আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজার সময় দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার একসঙ্গে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে, এরপর দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা টমেটোটা দিয়ে আলুর সঙ্গে ভেজে নেব। টমেটোটা যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব। এখানে দিয়ে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়াও দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা দিয়ে দিয়েছি, একসঙ্গে মিশিয়ে নেব। তোমরা যেমন যে যার ঝাল খাও সেরকম হিসাবে দেবে। আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়াও দিয়েছি।
দিয়ে দেবো এখানে একটু অল্প একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালোই লাগবে। চিনিটা দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেবো এখানে জল। জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য আলুটাকে সেদ্ধ করে নেব। 2-3 মিনিট পর আবারও চলে এসেছি, ঢাকা খুলে দেখে নেব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখে তো মনে হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটু খুন্তি দিয়ে কেটে নেব এমনি করে। না আবার আগে এখানে দিয়ে দেবো একটু কাসুরি মেথি নিয়েছি, হাতে ঘষে নিয়ে দিয়ে দেবো। কাসুরি মেথিটা দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। এভাবে তোমরা একবার বাড়িতে আলুর তরকারি বানিয়ে দেখবে, লুচি পরোটা সমস্ত কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। এরপর গ্যাসটা আমি বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আলুর ছক্কা। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।